রাজধানী ভট্টপুকুর কালিটিলা এলাকায় বিদ্যুতের ছোবলে মৃত্যু হলো এক কাঠমিস্ত্রির। মৃত কাঠমিস্ত্রির নাম ছুটন সূত্রধর। জানা যায়, ছুটন সূত্রধর এদিন কাঠমিস্ত্রির কাজ করার জন্য বাড়ির অদূরে পুলিশ কর্মী রূপক সাহার বাড়িতে কাজ করতে যায়। রূপক সাহার বাড়ির বিদ্যুতের মেন সুইচ অফ করে কাঠের কাজ করছিল। সেই সময় রূপক সাহার ছেলে স্কুল থেকে বাড়িতে ফিরে আসে। তখন রূপক সাহা বিদ্যুতের মেন সুইচ অন করে দেয়। সাথে সাথে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে ছুটন সূত্রধর। ঘটনার পর সহকর্মীরা ছুটন সূত্রধরকে আইজিএম হাসপাতালে নিয়ে আসে, কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ছুটন সূত্রধরকে মৃত বলে ঘোষণা করে দেন। পরবর্তী সময় ময়নাতদন্তের পর ছুটন সূত্রধরের মৃতদেহ আইজিএম হাসপাতাল থেকে জিবি হাসপাতালে প্রেরণ করা হয়। ঘটনাকে কেন্দ্র করে ভট্টপুকুর কালিটিলা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আর মালিক যে নাম রূপক শাহ, হে কি করছে, ছেলে পেলে স্কুল থেকে আইছে, আর মেন সুইচ তুলে দিছে, দিছে পরে তো তাই আমার বোন জামাই লাইট গাড়ি ফুলে টুলে গেছে গা, ফুলে গেছে গা।
তারপরে?
তারপরে লইলাম আইজিএম, ওরা মৃত কইতাছে।